আগামীকাল ঈদ, সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমার ছাদ বাগানের আলু বোখারা কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, হয়তো সবাই দেখেছেন। কেন জানি এই ফলগুলি কিছুতেই গাছে থাকছে না, ঝরে পড়ে যাচ্ছে। আবারও কিছু ফল ঝরে পড়ে গেছে, সেই ফলগুলি সংগ্রহ করে আমি একটা চাটনি তৈরি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, এই যে ঝরে পড়া ফল এইভাবে পরিষ্কার করে নিয়ে কতগুলি ফল দেখছেন, পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। পানি দিয়ে ধোয়ার পরে চুলা জ্বালিয়ে চুলার উপর সামান্য একটু পানি দিয়ে আর লবণ দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ হতে দিব। এইভাবে বলক আসলে তার সাথে 2 টেবিল চামচ চিনি অ্যাড করব। চিনি দিয়ে নাড়াচাড়ার পরে আবারও ঢাকা দেব। কিছুক্ষণ পর দেখেন কি সুন্দর একটা কালার এসেছে। আমি কিন্তু ফুড কালার ব্যবহার করিনি, সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পরে চামচ দিয়ে থেতো করে, এভাবে থেতো করে এরকম একটা ঘনত্ব আনবো। এরকম ঘনত্ব আনার পরে এর সাথে সামান্য সাদা সিরকা অ্যাড করব। সাদা সিরকা অ্যাড করার পরে নাড়া দিয়ে এরকম ঘনত্ব এলে চুলা বন্ধ করে দেব। পাঁচফোড়নের জন্য একটা তেজপাতা, একটা শুকনো মরিচ, কিছু পাঁচফোড়ন নিয়ে কড়াইতে সামান্য সর্ষের তেল দিয়ে ফোড়নগুলি ঢেলে দিব। ফোড়নগুলি ভাজা ভাজা হলে আলু বোখারার চাটনি ঢেলে দিব। নাড়াচাড়া দিয়ে বন্ধ করে দিব চুলা। ঠান্ডা হওয়ার পরে এরকম একটা কাচের জারে সংগ্রহ করব। ব্যাস, হয়ে গেল আমার আলু বোখারার চাটনি। এই চাটনি ঈদের দিনে খিচুড়ি, মাংস, পোলাও, বিরিয়ানি সব কিছুর সাথে খেতে ভালো লাগবে। যারা যারা কষ্ট করে আমার এই ভিডিওটা দেখলেন তাদের সবাইকে ঈদের দাওয়াত রইল। সবাই আমার বাসায় আসেন, আলু বুখারার চাটনি দিয়ে কোরবানির মাংস খেয়ে যান।